দু হাজার পঁচিশ সালে কপাল খুলবে চার রাশির। আর এই নতুন বছরে চার রাশির জাতক জাতিকাদের জীবনে আসতে চলেছে সৌভাগ্যের চমক। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই চার রাশির জাতক জাতিকাদের অনেক পুরনো সমস্যার সমাধান হতে চলেছে এবং নতুন কিছু লাভ করতেও পারেন। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের কাছে দু হাজার পঁচিশ সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই রাশির জাতক জাতিকারা ব্যবসায়িক দিক থেকে অর্থনৈতিক উন্নতি করবেন। শিক্ষাক্ষেত্রেও নতুন কর্মসংস্থানের সুযোগ আসতে চলেছে। সিংহ রাশি। বৃহস্পতি স্থান পরিবর্তনের ফলে সিংহ রাশির জাতক জাতিকাদের কাছে এই বছর আসতে চলেছে টাকার নানান স্রোত, অর্থাৎ ইতিবাচক প্রভাব বিস্তার চলেছে সিংহ রাশির জাতক জাতিকাদের। দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজও সম্পন্ন হবে। তুলা রাশি। তুলা রাশি জাতক জাতিকাদের জন্য দু হাজার পঁচিশ সাল অত্যন্ত ভালো হতে চলেছে। এবার মনের মতো কাজ সম্পন্ন হবে। তাদের চাকরির প্রমোশনের ক্ষেত্রেও লাভের মুখ দেখতে পারেন। কোনো কিছু ক্ষেত্রে নতুন জীবনের দিশা দেখাতে পারে। মকর রাশি। এই রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশ অত্যন্ত শুভফল প্রদান করবে, কারণ আঠেরোই মে রাহু ও কেতু রাশির পরিবর্তনের ফলে মোটা টাকা রোজগার আসতে চলেছে তাদের হাতে।